আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আবেদ আলী আবেদ আবেদ সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহ রাস্তায় ব্যয় করছেন মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহ রাস্তায় খরচ করছেন এইটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারি এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসির সাথে জড়িত এমনিতে উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে কি যে পিএসসির চেয়ারম্যান যারা যারা ছিলেন তারাই এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসাপাতি করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা। এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামা চাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয়ে অনেক সময় এইগুলো বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে পর্যন্ত পর্যন্ত এই মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই সোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিশেষ কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয়েছে আরে এত ইনকমপ্লিটেন্ট একটা লোক ডিসি আর কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়ং হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সৈয়দ আবেদনের মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই সোরগুলো ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের এই সোরগুলা কি কোনো অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আরে এই আবেদালিতে চলে যাচ্ছে আবেদালিতে তার কোনো অসুবিধা নাই যা বানানোর বানাই ফেলছে

তো এখন হচ্ছে গিয়ে আমার মেইন নাইলে যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি আমি হাইকোর্টে শরণাপন্ন হব কারণ আমাদের তো জায়গা হচ্ছে গিয়ে হাইকোর্ট যদি এর বিরুদ্ধে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পে এস চেয়ারম্যান তাদের এটার দায় দায়িত্ব আছে কিনা না তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় তারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনে গ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে বিভিন্ন তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আসেন এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ভাষের কোটা এরা ধরেন কোটা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধা কোটা এগুলো নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানেন এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটা হচ্ছে গিয়ে এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না পিএসসি কমিটি করছে পিএসসি পিএসসি কমিটি এই যে বাংলাদেশের কমিটিতে আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো আরে কমিটির কি কাজ সূর্যে সব পুলিশ সব ধরার পর চুরলে বলবে যে আট পয়সা দেখে একে চুর আছে বল

ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এগুলা ওনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়া কিন্তু এর আগে কারা কারা চোখ ছিল দুর্নীতিবাদ ছিল বাদ ছিল।